Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথা চ্যানেলের আর একটা ডেইলি ব্লগে। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়েছে এখানে, তো শীতে কাঁপছি আমরা সবাই। মোটামুটি জ্যাকেট, সোয়েটার, মাফলার, হাতে গ্লাভস পরেও হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা। যাই হোক, আজকে সকালে খুব সকাল সকালে উঠে গেছি। আর এটা তো আমাদের নর্মাল লাইফ। আমাদের 4 বছর ধরেই, মানে বিগত 4 বছর ধরেই এই সকাল 4:30 থেকে 5টা আমাদের হচ্ছে কি ওঠার টাইম। কারণ কি দুই বাচ্চাই আমাদের খুব আর্লি রাইজার। যাই হোক, এটা নিয়ে নো কমপ্লেন এনিমোর, কারণ কি এখন একটা হ্যাবিটই হয়ে গেছে সকালে উঠে কাজকর্ম সেরে তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নেওয়া। দিনটা শুরু হয় তাড়াতাড়ি, আর আমাদের দিনটা আবার খুব তাড়াতাড়ি শেষও হয়ে যায়। প্রায় 8টা 8:30টার মধ্যেই ঘুমিয়ে পড়ি আমি। যাই হোক, আজকে সকালে উঠে একটুখানি ওটস দিয়ে পাফের মতো বানাচ্ছি। ওই দেবো হচ্ছে একটু দারচিনি পাউডার আর ওটস আর দুধ একসাথে ভালো করে মিক্স করে লাস্টে একটু ওই নাটস পাউডার দেবো। ওই যে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি একটুখানি সব রকম মিক্সড নাটসকে ভালো করে গুঁড়ো করে রেখে দিই ফ্রিজের মধ্যে একটা কাচের শিশিতে। তো ওই একটা 1 থেকে 2 চামচ দিয়ে দেবো এখন এর মধ্যে। আর ভালো করে ফুটে গেলে, একটু থকথকে হয়ে গেলে হয়ে যাবে পাপটা। আর এই দুধটা দিয়েছি যেটা, সেটা হচ্ছে কি ভোলে মিল্ক, মানে ফুল ফ্যাট মিল্ক দিয়েই বানালাম। কারণ কি পাপে না ফুল ফ্যাট মিল্ক দিয়ে করলে বেশ টেস্টটা যেন খুব ভালো হয়, আমার খুব ভালো লাগে, তাই আমি এটা সবসময় ফুল ফ্যাট দিয়েই করি। এই তো পাপ প্রায় হয়ে এসেছে, আর একটু সময়ের মধ্যেই হয়ে যাবে। আর আমার দুই বাচ্চাই আবার মাঝে সাঝে পাপটা খায়, রোজ খায় তা নয়, not 100% successful, কিন্তু মাঝে সাঝেই খায়। আর আশা করছি আজকেও খাবে। তো আর একটু টেস্টি বানানোর জন্য একটু দিয়ে দেবো পিনাট বাটার আর উপর থেকে একটু মধু। মধুটা দিলে একটু মিষ্টি হলো, ব্যাস। এটা দিয়ে ওদের ব্রেকফাস্ট দিয়ে দেবো। আর পাশেই বসিয়ে দেবো একটু দুধ চা আমার আর অয়নের জন্য। যাই হোক, আজকে যে ব্লগটা আমি আপনাদের দেখাবো সেইটা হচ্ছে গিয়ে একটু sinterklaas সম্পর্কে। কয়েকদিন আগেই গেছিলাম স্লিকরো বাজারে আর দেখিয়েছিলাম আপনাদের এই ক্রিসমাস আর sinterklaas উৎসব আসছে বলে বাজার ভর্তি চকলেট। আর আজকে সেইটা নিয়ে একটু দেখাবো যে sinterklaas উৎসবটা কি আর কিভাবে এই sinterklaas উৎসবটাকে Netherlands এর মানুষজনরা সেলিব্রেট করে থাকেন। তো আপনারা তো বুঝেই গেছেন এখন ডিসেম্বর পড়ে গেছে আর এখানে আমাদের Netherlands এ প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে। আর এই সময়টা নভেম্বর ডিসেম্বর, এই সময়টা যেন Netherlands এ মানে একটা উৎসব উৎসব ব্যাপার স্যাপার। সব দিকটা লাইটেড করা আছে, ক্রিসমাস ট্রি অলরেডি লাইটেড হয়ে গেছে, আর বাজার ঘাট সব কিছুই যেন খুব সুন্দরভাবে সাজানো। এই সময়টাতে দুটো দিন খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে গিয়ে 5ই ডিসেম্বর যেদিনকার sinterklaas celebrate করা হয়, আর 25শে ডিসেম্বর যেদিনকার ক্রিসমাস। sinterklaas কেন সেলিব্রেট করা হয়? ব্যাপারটা হচ্ছে sinterklaas হচ্ছে গিয়ে সেন্ট নিকোলাসের উৎসব। saint nicholas থাকেন হচ্ছে গিয়ে স্পেন দেশে, তার মানে প্রায় 1800 কিলোমিটার দূরের একটা দেশ থেকে saint nicholas আসে Netherlands এ ঘুরতে। নভেম্বরের লাস্ট উইকটাতে আসেন উনি হচ্ছে গিয়ে ওনার কিছু বন্ধু বান্ধবদের সাথে, আর সাথে থাকে একটা সাদা ঘোড়া। তো saint nicholas Netherlands এ পৌঁছানোর পরে 4 তারিখে, মানে ডিসেম্বরের 4 তারিখে রাত্রিবেলা বাড়ি বাড়ি গিয়ে সে হচ্ছে গিয়ে বাচ্চাদেরকে গিফট দেয়। আর গিফটগুলো পৌঁছানোতে হেল্প করে হচ্ছে গিয়ে এই ওনার বন্ধুরা আর হচ্ছে এই সাদা ঘোড়া। 5 তারিখের সকালবেলা আমাদের সব বাচ্চারা উঠে যখন গিফট পায় তখন সেলিব্রেট করা হয় sinterklaas। তো এটাই হচ্ছে গিয়ে সেন্ট নিকোলাসের উৎসব sinterklaas। তো যাই হোক, আজকে তো সকালে উঠে চা টা খেলাম, তারপরে আমার কিছু ঘরে কাজ ছিল বলে আমি আর বেরোইনি। অয়নকে বললাম তুমি একটু ভিডিও করে দিও আমার জন্য। তো আজকে আমাদের এখানে একটা খুব সুন্দর সেলিব্রেশন হবে সব বাচ্চাদের জন্যই আর কি। একজন মানুষ সেন্ট নিকোলাসের মতো সেজে গুজে একটা স্টিম বোটে করে আসবে। তো বাচ্চাদের মনে হবে যে ও সত্যি তো যে saint nicholas আসছে Netherlands এ। তো এরকম একটা তৈরি করা হচ্ছে। <laughs> এই যে দেখুন সবাই দাঁড়িয়ে আছে এখানে, মানুষজন সব বাচ্চাদের নিয়ে বাবা মারা দাঁড়িয়ে আছে। এবারে স্টিম বোটে করে আসবে হচ্ছে গিয়ে saint nicholas তার বন্ধু বান্ধবদের নিয়ে। আপনারা তো জানেনই Netherlands হচ্ছে গিয়ে একটা জলের দেশ, সব জায়গায় সব শহরেই জল আর জল। তো আমাদের এখানেও এই নদীটা বয়ে চলেছে, এখানেই আসবে হচ্ছে গিয়ে স্টিম বোটে saint nicholas. আর যে দেখছেন হলুদ রঙের জ্যাকেট পরা, ওরা হচ্ছে মিউনিসিপ্যালিটির লোকজন। ওরা দেখছে যে সব কিছু যেন সেফলি প্রোগ্রেস করে। এত মানুষজন এসেছে, তো হাই সিকিউরিটি এখানে আছে, জাস্ট টু টেক কেয়ার যে সব ভালোভাবে যায়। ছোট ছোট বাচ্চারা তো এই যে পুরো ব্যারিয়ার করে দিয়েছে যাতে ছোট বাচ্চারা ওই দিকে না যেতে পারে জলের সাইডে। আর বাবা মারা বাচ্চাদের নিয়ে ওয়েট করছে কখন saint nicholas আসবে। আর ওই যে দেখা যাচ্ছে saint nicholas তার বন্ধু বান্ধবদের নিয়ে স্টিম বোটে করে স্পেন থেকে ঢুকে গেল Netherlands এ। আর সত্যি বলছি এত মজা লাগছে আমার পার্সোনালি এই ভিডিওগুলো দেখতে, যে এবছর আমি মিস করে গেলাম এইটা নিজের চোখে দেখার জন্যে। But I am so grateful যে অয়ন এই সব ভিডিওগুলো তুলেছে। আর really Ayan, thank you so much if you are watching this video, যে দুজনকে আমার দুই পুচকুকে ম্যানেজ করেও তুমি এই ভিডিওগুলো তুলতে পেরেছো, ম্যানেজ করতে পেরেছো। সো thank you. স্মৃতির রূপকথা চ্যানেলের সব বন্ধুরাই I am sure বলছে যে thank you to you. So খুব ভালো লাগছে আমার এই ভিডিওগুলো দেখতে। আর কি বলুন তো, sinterklaas কিন্তু আমি সেলিব্রেট করছি 7 বছর ধরে। অয়ন কিছু বন্ধু বান্ধবদের সাথে আমরা প্রত্যেক বছরই sinterklaas celebrate করেছি, কিন্তু এবছরটা পুরোপুরি ডিফারেন্ট। কারণ কি প্রত্যেক বছর একটা অ্যাডাল্ট ভার্সন অফ sinterklaas আমরা সেলিব্রেট করেছি। সেটা যেমন পোয়েম লেখা, আরও অনেক রকমের Sinterklaas সেলিব্রেশনটা হয়, সেটা হয়তো আমি যখন বাচ্চারা বড় হবে প্রত্যেক বছরে নতুন নতুনভাবে আপনাদের ব্লগ করে দেখাবো। কিন্তু এবছরটা নতুন, কারণ কি এবছরটা Rohan একটু বড় হয়েছে, প্রায় 3.5 বছর, সো ও একটুখানি বুঝতে পারে এইসব জিনিসগুলো। আর আমি এখন একটা নতুন ওয়ার্ল্ডে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের চোখ থেকে কেমন করে Sinterklaas celebrate করা হয়। সো বিউটিফুল, এত ভালো লাগছে আমার দেখতে। So I am so grateful যে আপনাদের সাথেও আমি এটা শেয়ার করতে পারলাম। ওমা, দেখছি তো সেন্ট নিকোলাসের বন্ধু এখন রোহানেরও বন্ধু হয়ে গেছে। Okay, back to story again. So last ফুটেজেসগুলোতে দেখলেন যে saint nicholas স্পেন দেশ থেকে Netherlands এ ঘুরতে এসেছে, সেটা ছিল নভেম্বরের লাস্ট উইকে। আর এখন যে ফুটেজেসগুলো দেখছেন সেটা হচ্ছে গিয়ে 4 তারিখ, মানে 4 ডিসেম্বরের সন্ধ্যাবেলা। আর এখন আমাদের ডিনার ফিনার খাওয়া হয়ে গেছে, এখন একটু পরেই আমরা আবার ঘুমাতে যাব। তার আগে যেটা করব হচ্ছে গিয়ে 4টা গাজর নিয়ে এক একটা গাজর আমাদের জুতোর মধ্যে ঢুকাবো, মানে একটা জুতো Rohan, একটা জুতো আরন, একটা আমার আর অয়নের। এই জুতোগুলোর মধ্যে একটা একটা গাজর আমরা রেখে দেবো, যার জুতো সে গাজরটা ঢুকাবে। এবার আরন তো ঘুমিয়ে গেছে, তো আরনটার মধ্যে আমি ঢুকিয়ে দেবো। কারণ হচ্ছে গিয়ে রাত্রিবেলা যখন আমরা ঘুমিয়ে যাব তখন কিন্তু saint nicholas তার ঘোড়া নিয়ে সাদা ঘোড়ার সাথে আসবে আমাদের বাড়িতে। ঘোড়াটা খেয়ে নেবে হচ্ছে গাজরটা, আর রিটার্নে রেখে দিয়ে যাবে আমাদের সবার জন্য একটা করে গিফট। তো সেইটাই এখন করছি। আমি আমার জুতোটার মধ্যে গাজর রেখে দিলাম, অয়ন রাখবে অয়নের জুতোটাতে, ওই যে অয়নও ঢুকিয়ে দিল, আর Rohan দিয়ে দিল রোহানের ভাইয়ের জুতোটার মধ্যে একটা গাজর। তো এটাই হচ্ছে রিচুয়াল। প্রথমে সব গাজরগুলো রেখে দিয়ে তারপরে একটা গান গাইতে হয় সেন্ট নিকোলাসের জন্য, যাতে আমরা ওনাকে আমন্ত্রণ করতে পারি আমাদের বাড়িতে। আর পার্থ
But আসো।
আসো, এসে আমাদের ভালো ভালো খাবার দাও না, কেন কাঁদতে হচ্ছে, দাও গিফট, গিফট খাবার, আমি শুধু খাবারের কথাই ভাবি।
Now you have to sing a song.
আচ্ছা, এবার একটা সং করতে হবে তো Rohan, চলো সরো, চলো।
Sinterklaas kapoentje. Gooi wat Rohan sing? Goed zo. Laasje. Dank u Sinterklaas.
Sinterklaas kapoentje, gooi wat in mijn schoentje, gooi wat in mijn laarzen. Dank u Sinterklaasje. ওকে, এবার Sinterklaas আসো আর আমাদের ভালো ভালো গিফট দাও, আর হর্সটা এসে, ঘোড়াটা এসে সব খেয়ে যাও। <laughs> নেই, বাট পাপা কি ভালো বয় ছিল না? তাহলে তো পাপা গিফট পাবে না। আর Rohan good boy, and Aaron
A good boy.
also good boy. আর মামা?
Mama Oak.
ও, তাহলে আজকাল ফেভারিট হচ্ছে মামা আর আরন। পাপা গিফট পাবে না, পাপা গিফট পাবে না। নাকি ডল দেবে,
Train.
Train দেবে sinterklaas?
Yeah.
আর আরনকে? এখানে আসো, এখানে আসো, শোনো আমার কথা শোনো।
A robot joy.
ও আরনকে রোবট দেবে sinterklaas?
Yeah.
Sinterklaas robot দেবে আরনকে, আর তোমাকে দেবে Train.
Train.
আর বুক দেবে।
Hmm?
আচ্ছা ফ্রেন্ডস, তাহলে আজকের এই ব্লগটা কিন্তু এখানেই রাখছি। Sinterklaas কেন সেলিব্রেট করা হয়, কেমন করে করা হয় আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো এই ব্লগটা কমেন্টে একটু জানাবেন। আর saint nicholas আজকে রাত্রিবেলা এলো কি না, আর কি গিফট নিয়ে এলো সেটা দেখার জন্য কিন্তু স্টে টিউনড। নেক্সট ব্লগে কিন্তু সেটাই শেয়ার করব। খুব তাড়াতাড়ি আসছে সেই ব্লগটা। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, bye bye.